হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলুর পুর ভরা একটা নাস্তা রেসিপি করে দেখাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো এই নাস্তাগুলো বানানোর জন্য এখানে কিছু পটল লাগবে। তো পটলের উপরে যে স্কিনটা থাকে এটা আমি চেঁচে নিয়েছি। আর এখন আমি একটা নাইফের সাহায্যে পটলগুলোকে মাঝ বরাবর কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো পটল কেটে নেব। তো বন্ধুরা, সবগুলো পটলই আমি একইভাবে কেটে নিয়েছি মাঝ বরাবর। এখন মাঝখানে যে বীজটা আছে এই বীজটা আমি ফেলে দেব। এটা কিন্তু আঙ্গুল দিয়ে এরকম করে চাপ দিলে কিন্তু মাঝখানের বীজটা খুলে আসবে। তো এইভাবে আমি সবগুলো পটলের খোলসগুলোকে আলাদা করে নেব। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো পটল থেকে বীজটাকে আলাদা করে নিয়েছি। তো এটাকে আমি এখন একটা সাইড করে রাখবো। আমার এখানে লাগছে আলু পুরের জন্য। তো আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তো আলুটাকে এখন আমি ম্যাশ করে নেব। তো বন্ধুরা, এখানে আমি আলুটাকে ম্যাশ করে নিয়েছি। তো আমি প্রথমে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজটাকে না দিয়ে এভাবে ভেজে দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। এখানেই আমি এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। এখানে আমি হাফ চামচ চাট মশলা দিলাম। তো এই সব কিছু এখন ভালোভাবে আমি হাতে মেখে নেব। তো একটা পটল নিয়ে আমি এখানে যে পুরটা রেডি করেছিলাম সে পুরটা আমি পটলের মধ্যে ভরে দিব। তো বন্ধুরা, আমার কিন্তু একটা পটলে পুর ভরা হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। তো সবগুলো পটলের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। তো এটাকে এখন আমি সাইড করে রাখবো। আর আমার লাগছে একটা ডিম, তো ডিমটাকে আমি ফেটিয়ে নেব। তো বন্ধুরা, ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি নাস্তাগুলোকে ভেজে নেব। নাস্তাগুলো ভাজার জন্য আমি আগে থেকে তেল গরম বসিয়ে রেখেছি। তো এখন আমি এই ডিমের ব্যাটারের মধ্যে একটা পটলকে চুবিয়ে নেব। ভালোভাবে আমি পটলটাকে গড়িয়ে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে ছেড়ে দিব। বিসমিল্লাহ। নাস্তাগুলো আমাদেরকে মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে পটলগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। পটলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে পুরটা খুলে আসতে পারে। তো আমাদেরকে কিন্তু একটু ধৈর্য সহকারে এগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এই সময় আমি একটা কাঁটা চামচ দিয়ে আস্তভাবে উল্টিয়ে দিব। আমার কিন্তু পটলের নাস্তাগুলো ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। তো আমি এখন তুলে নেব।
তো বন্ধুরা, আমার এক ব্যাচ ভাজা হয়ে গেছে। তো এবার আমি দ্বিতীয় ব্যাচটাও একইভাবে ভেজে নিই। কত সহজে আর ঝটপটভাবে কিন্তু এরকম একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা কিন্তু এরকম একটা নাস্তা বানিয়ে নিতে পারি। তো এরকম একটা নাস্তা কিন্তু বিকালে চায়ের সাথে বলে ভাত বা খিচুড়ির সাথে একদম কিন্তু জমে যাবে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু সস দিয়েও খাওয়া যায়, দারুণ হয়ে থাকে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।